মোদীকে এনে পশ্চিমবঙ্গ দিবসের অ্যাজেন্ডা পূরণ করতে চায় বিজেপি। পয়লা বৈশাখ পেরিয়ে গেছে বহুদিন, তবুও 20 জুনকে পশ্চিমবঙ্গ দিবস ঘোষণা করার আশা বঙ্গ বিজেপির এখনও মেটেনি। 1947 সালের বঙ্গভাগের সিদ্ধান্তকে স্মরণ করে 20 জুনকে পশ্চিমবঙ্গ দিবস ঘোষণা বিজেপির কাছে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু হয়ে উঠেছিল গত কয়েক বছর ধরে। কিন্তু বিধানসভায় তাদের সংখ্যাগরিষ্ঠতা না থাকায় পয়লা বৈশাখ দিনটি শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গ দিবস হিসেবে গৃহীত হয়। শোনা যাচ্ছে আগামী 20 জুন নন্দীগ্রামে একটি জনসভার আয়োজন করতে পারে ভারতীয় জনতা পার্টি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরিকল্পনায় আয়োজিত এই সভায় আসতে পারেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2026-এর বিধানসভা নির্বাচনকে মাথায় রেখেই নাকি ডেলি প্যাসেঞ্জারি শুরু করেছেন বিজেপির দিল্লির নেতারা। এই নিয়ে তৃণমূল কংগ্রেস প্রচার শুরু করে দিয়েছে। তাহলে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে 20 জুন নন্দীগ্রামে আমন্ত্রণ করে তাদের তৈরি করা পশ্চিমবঙ্গ দিবসকে সরকারি স্বীকৃতি দেওয়ার চেষ্টা করে দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা শুরু করেছে বঙ্গ বিজেপি? প্রশ্ন উঠতে শুরু করেছে। সব রকম খবরে আপডেট পেতে চোখ রাখুন দৃষ্টিভঙ্গিতে।